বহু এতিম জমিন আসনি রে, ইটার বাবা জমিন নাই, ইটা সরু সরু, ইটার মা বনিনতে জমিনের মধ্যে রোজা ধরতে ইটা জমিন খান দয়। রোজা আবার দুই তিন দিন আগে সারা মানুষের রোজা মাসের খরচ মানুষে আদায় করিলাই। রোজার আগে খরচ করেন না। এতিম বাচ্চায় মার দ্বারা যাইবা, মা ও মা, বাবা জমিন নাই, আইজ আমি জমিনের টেকা নাই, পয়সা নাই, কোন জিনিস দিয়া জমিন আমি রোজা মাসের খরচ আনতাম ভাই আইলে। ও ভাই, ও ভাই আইন, তোমার মার ভেটর ভাই জমিন তলে মারা গেছ, বাইরে আওলা জমিন আসুনি তৈলা তোমার জন্য এতিম। আপনি খাটিগোলা বাজারও যাইবাই, বদরপুর যাইবাই, শ্রীগৌরী বাজারও যাইবাই, বাজার তলে কমলা আনবাই, বিলাতি বড়ই আনবাই, আনিয়া লুকাইয়া তোমার সরু তারে খালি খাওয়াইও না রে। তোমার বাতিও যা বাতিও যিনি তৈলা জমিন এতিম, ইটাই দরজার হেরে দিছাইবা, জমিন টল টলাইয়া চকুর পানি চালিবার হইবারে বা মৌলা, আইজ আমার বাবা জমিন নাই, আমার বাবা যদি জমিন রইতা আমার বাবাই আমার কমলা আনিয়া দিত। আমার ভাই যে জমিন তুমি তাই এতিম রে মায়া করিও, এতিম রে মহব্বত করিও। আল্লাহর হাবিবে ফরমাইন, জমিনের মধ্যে ও ঘর হইল সবচাইতে উত্তম ঘর, যে ঘর এতিম খোলাস হয়, এতিম রে মানুষে মায়া করেন, মহব্বত করেন, ই ঘরের মাঝ ই ঘরের মতন বালা ঘর আর জমিন নাই। খাইরু বাইতিন ফিল মুসলিমিনা ইয়াতিমুন ফিহি ইহসিনু ইলাইহি, যে ঘর এতিম আসুন রে, এতিম রে মানুষে মায়া করেন, মহব্বত করেন, এতিমের লগে মানুষে মায়া মহব্বত করিয়া যায়, ই ঘর হইল জমিনের সবচাইতে উত্তম ঘর, আর ও ঘর হইল জমিনের সবচাইতে বাজে ঘর। যে ঘর এতিম আসুন রে, এতিম রে মানুষে মায়া করেন না, মহব্বত করেন না, ই ঘরের মতন বাজে ঘর আর জমিন নাই। এলাকার মধ্যে এতিম খোলা শুনলানি, প্রায় এলাকাত আসইন। আল্লাহ তোমার জমিন দন দিছ, দন দি আল্লাহ জমিন পরীক্ষা খতরা, বাইরে বেশি পয়সা লাগতো নাই, পাঁচশো হাজার টাকার খরচ করো, টাকা দেওয়া লাগতো নাই। এক লিটার দুই লিটার তেল লও, আর আটা লো, ময়দা লো, খেজুর লো, ডাইল সামান্য সামান্য খরচ লইয়া এতিম হরুতার বাড়ি দিয়া তুমি খরচের ব্যাগটা ভরিয়া দেও। এতিম বাচ্চায় জমিনের মধ্যে মায়ে জমিনের রোজা ধরবা, এতিমে জমিন খাইব আর দোয়া করব রে বা মৌলা, আইজ আমার বাবা জমিন নাই, আমি বড় চিন্তিত আসলাম, আমার মারে আমি কিতা দিয়ে ইফতার করাইতাম। আল্লাহ তোমার বলদায়, তোমার বলদায় শ্রী গৌরী বাজার তলে নৌকা দিয়া টানি টানি খরচ নিয়া দিতরা। আল্লাহ তোমার দরবার দোয়া করে আর তোমার বন্দার জমিনও কোনোদিন উপবাস রাখিও না।
ইলা এতিম হল থাকলে তোমার এলাকার মধ্যে অথবা বাইরেও যদি জানা মতো তখন এতিম তখন ঈদর আগে যাও রে, বাজার টনি আনি একটা দুইটা কাপড় আনিয়ে এতিমর তারে দেও, কারণ ঈদর দিন হরুতায় জমিল খুশি করয়। যে হরুতার বাবা জমিল নাই, যে বাচ্চার বাবা জমিল নাই, ঈদর দিন বাচ্চা জমিল খাললে এতিম বাচ্চারে কাপড় দিবাই, নানায় কাপড় দেন, মামায় কাপড় দে, দাদাই বাজারও যাইলে বদরপুর তনে কাপড় আনিয়া দে, চাচাই বদরপুর তনে শিলচর বিশাল তনে চাচাই কাপড় আনিয়া দেন রে। আমার বাই নাই, বাইরাওলা জমিন হইতে হইলে এতিম বাচ্চা ঈদর দিন সমস্ত কাপড় বাইর করয়, কাপড় বাইয়াওলা দে জমিন চায় আর জোর জোরাইয়া জমিন খাললে। আয় আল্লাহ, আজ ঈদর দিন আমার বাবা জমিন নাই, আমার মামায় কাপড় দিলা, নানায় জমিন কাপড় দিলা, আমার দাদাই দিলা, চাচাই জমিন দিলা, আমার ফুফুয়া নিয়ে কাপড় দিছ রে, আমার বাবা জমিন নাই। আল্লাহ যদি আমার বাবা জমিন রইতা, আমার বাবা আরো সুন্দর কাপড় আনিয়া দিলা। এই মাসুম বাচ্চায় আল্লাহর দরবার হাত তুলিয়া দোয়া করবো রে বামুলা, আমার বাবা নাই, আমার বাবা মারা যাওয়ার পরেও আজ জমিনের মধ্যে তোমার বন্ধা হলে আনিয়া নতুন কাপড় দিছে। আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া আল্লাহ তোমার বন্ধা হল অভাব অনটন আপনি মৌলায় সরাই দেও, সরাই আমিন। এর কারণে আমার বুজুর্গণ এতিমরে মায়া করিও, মিসকিন রে মায়া করিও, লাভ হইব। কারণ আল্লাহর হাবিবে ফরমাইন, আমার উম্মত হল এই জমিনের মধ্যে আমি নবীজি এতিম আসলাম, আমার মতন এতিম এই জমিনও কেউ ছিল না। কারণ আমার নবী জমিন আবার ছয় মাস আগে আমার নবীর বাবা যান দুনিয়া তলে বিদায় নেন। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোটবেলা বন্ধু বান্ধবের লগে খেলাধুলার জন্য যায়, সকালে যাইতা বিকালে ঘুরে আইতা, সকালে যাইতা বিকালে ঘুরে আইতা। আর একদিনের ঘটনা, আর একদিনের ঘটনা হইল রে, সন্ধ্যা হয়ে গেছে, আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিন খান্দি খান্দি হুজরা মুবারক রওনা দিছে। হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেমনে শুনছয় আমার জাদু মুহাম্মদর খান্দন মনের মধ্যে আইল রে, আমার জাদুর বাবা জমিল নাই, জাদুর বাবা জমিল নাই, আমার জাদুর বাবা জমিল নাই। আবু জেহেল উতবা সাইবাই আমার জাদুরে মনে মারছয়। হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়াইয়া যায়, আমার নবীরে আনতা করি ধরয়, আল্লাহর হাবিবরে চুমা খাইলার ফরমাইল, বাবা মুহাম্মদ, আমার খোসাই জমিনও কোনো মানুষে তোমারে মারছনি। আল্লাহর নবী ফরমাইল, মা গো আমিনা, আমারে কোনো মানুষে মারছল না, কোনো মানুষে গালিগালাজ করলা না। হযরতে আমিনায় ফরমাইল, ও বাবা মুহাম্মদ, যদি কোনো মানুষে মারছল না, গালিগালাজ করলা না, তাহলে জমিন কোন কারণে খান্দ হইলাও? রাসূলুল্লাহ ফরমাইল, মা গো আমিনা, এখন আমারে উত্তর দেও, আমার বাবা কই, আমার বাবার খবর হইলাও। হযরতে আমিনায় ফরমাইল, ও বাবা মুহাম্মদ, জমিনও খান দিও না, সবর করিলাও। তুমি জমিন আওয়ার ছয় মাস আগে আল্লাহ তোমার বাবারে দুনিয়া তনে তুলি লাইছ, তোমার বাবা জমিনও নাই, দুনিয়া তনে বিদায় নিছ। হায় রে হায়, ই নবী জমিনের মধ্যে এতিম আসলা। আল্লাহর হাবিবে ফরমাইল, আমার উম্মত হল, তুমি তাই জমিন এতিম রে মায়া করিও, মিসকিন রে মায়া করিও, গরিব মানুষের মায়া করিও। কিয়ামতের ময়দান ধনী মানুষ তনে পাঁচশো বছর আগে আল্লাহ গরিব মানুষের জন্য তো জায়গা দিবা। সুবহানাল্লাহ। যারা মা বাবা আছেন খেদমত করিও, যারার মা বাবা আছেন খেদমত করিও, সেবা করিও। যারার মা বাবা জমিন নাই, তোমার মা বাবার জন্য জিয়ারত করিও। ভাইয়েন দে, আই শবে বরাতর দিন মা বাবার কবর দ্বারো যাও, মা বাবায় খবর তনে কইবা, ও জাদুমণি রে, দক্ষিণ মাদারপুর ভাঞ্জে গেলাম মসজিদ ওয়াজ হইলাই, ও বাবা একটা বার আমি মার কবর দ্বারো আইলাই না, আমি বাবার কবর দ্বারো আইলাই না। ভাইয়ান যারার মা বাবা আছে সেবা করো, খেদমত করো রে। যার মা বাবা নাই, তোমার মা বাবার কবর দ্বারো গিয়া হাত তুলিয়া দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমার মা বাবা জেলা সরুবেলা আমার উরখা খলই আদর যত্ন করছেন, আমি আওলাদে দোয়া করি আর আমার মা বাবারে রহমতর কুলো আপনি জায়গা দিলাও, সারাই কমা আমিন। এই এই শাবান মাস সদকা খয়রাত বেশি বেশি করবা, সারা বছর সদকা খয়রাত করবা, আল্লাহ সব দান করবা। আল্লাহর হাবিবে ফরমায়, মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে জমিন আল্লাহর ঘর মসজিদের ঘর বানায়, আল্লাহ বন্দা বান্দির জন্য জান্নাত ঘর বানাইলাই। ও খার খার মা বাবার লগে মায়া আছে দেখি হাত খান তুলা মারইন। মাশাআল্লাহ, সারাল্লানি মসজিদ ইমাম সাবর ঘর বন্ত বন্ত নয়, ইমাম সাবর ঘর বন্ত রে ভাইয়া, একজন মানুষে হাত খান তোলা মারো এক হাজার টাকা, আমি দোয়া করব আল্লাহ আপনার মা বাবারে মাফ করিয়া দিবা। যদি জমিন তখন হায়াত বাড়াইবা, আর যদি মারা যায় আল্লাহ তাদের কবর জন্য তোর বাগান বানাইবা। সারায় খো আমিন। এক হাজার টাকা একজন মানুষে এখন আছেন মাশাআল্লাহ। বাবাজির নাম কালাম। আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই জানা বাবুল কালাম সাবরে এক হাজার টাকা। লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। বন্দা একটা সেকেন্ড আগেও নাই, একটা সেকেন্ড পিছনেও নাই, ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে যাইবা। এর কারণে আমার বুজুর্গণ, আমরা জমিনের মধ্যে আল্লাহ আল্লাহ করতাম, আল্লাহর ইবাদত আমরা জমিনও করিয়া যাইতাম। বন্দায় জমিন জররা পরিমাণ রাই বরাবর জমিনের মধ্যে নেকের কাম করবাই, বন্দা জমিন টনে মারা যাইবাই, আল্লাহ কিয়ামতের ময়দান তোমার জীবনের সমস্ত নেকি বদি আল্লাহ বাইর করিয়া দিবা। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ ফরমাইল, বন্দারে, এই জমিনের মধ্যে জররা পরিমাণ রাই বরাবর নেকির কাম করবাই, বন্দা জমিন তুমি মারা যাইবাই, কাল কিয়ামতের ময়দান আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত নেকি বাইর করে দিব। সুবহানাল্লাহ। ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ জানাইল, বন্দা ও বান্দিরে, এই জমিনের মধ্যে জররা পরিমাণ রাই বরাবর জমিন গুনার কাম করবাই, এমন গুনাহ করলাই তোমার মাই জানইল না, তোমার বাবাই জানইল না, তোমার ছেলে জানইল না, তোমার মেয়ে জমিনও জানইল না, বন্দা তুমিও জমিনও ভুলিয়া গেলাই, কিন্তু যখন জমিন তুমি মারা যাইবাই, কাল কিয়ামতের ময়দানও আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনারে বাইর করে দিব। কিয়ামতের দিন ইটা সারা আল্লাহ বার করে দিবানি। জি, ও যে আমরা আইজিন ওয়াজ মাদারপুর বোয়াত আসছি, কিয়ামতের দিন যদি কই আল্লাহ আমরা তো ওয়াজও আসলাম ওখান দেখাও, আল্লাহ দেখাইতে পারবান পারবা না? মাশাআল্লাহ। এটা মোবাইল থাকবো নি? আমার বুজুর্গণ, মোবাইল থাকতো নাই, দুনিয়ার কোনো স্যাটেলাইট থাকতো নাই, সিসি ক্যামেরা থাকতো নাই, দেখিলা দেখাইবা বলে আল্লাহ জমিন অর্ডার করছেন, হে জমিন, এই সমস্ত তুমি জমিনের ভিডিও রেকর্ডিং করিলাও। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ কিয়ামতের ময়দানে জানাইবা, হে জমিন, আর দেরি করিও না। দুই হাজার পঁচিশ ইংরেজি ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ মাদারপুর এলাকার মধ্যে যে ভিডিও খসলায়, আজ কিয়ামতের ময়দান আমার বন্দা বান্দির সামনে তুমি বাইর করিয়া দেও। সুবহানাল্লাহ।
হায় রে হায়, ইলা যদি হাসাও আল্লাহ বার করিলাই তে দেখা যাইব না নি আমি nazrul Islam আপনার সামনে বহ মাথইন না, ইলা দেখা যাইব আমি nazrul Islam আপনার সামনে, আপনারা আমার সামনে। এর কারণে ভাইয়ান জোয়ান হল, আমার বাবা হল, মানুষ মারা যাওয়ার লগে লগে আল্লাহ মানুষের আমলের দরজারে বন্ধ করিলাই। ইজা মাতাল ইনসান ইন কাতা আনহু আমলহু, ইনসান যখন দুনিয়াতে বিদায় নেই, মারা যায়, মারা যাওয়ার লগে লগে আল্লাহ আমলের দরজারে বন্ধ করিলেন। আপনি আমি মারা যাইমু, আমলের দরজা আল্লাহ বন্ধ করে লইব। কবরও পরিবর্তন আসেনি, কবরও কোনো পরিবর্তন নাই। আমার বুজুর্গণ, মানুষ মারা যাইবা, নবীর সুন্নত দাড়ি লইয়া যদি বন্দা কবর যাও, আল্লাহ যেদিন কিয়ামত সংগঠিত করবা সেই দিন তোমার কবর তনে তুমি দাড়ি লইয়া উঠিবা, দাড়ি লইয়া উঠিবা নানি হাসরের মাঠো। আর যারা দাড়ি নাই সবসময় আপনার ফেস ওয়াশ, এরা কবর যাবার বাদে দাড়ি ফুটিব নি মাথো না, হ্যাঁ না। এর কারণে ভাই দাড়ি রাখো, দাড়ি রাখা নবীর সুন্নত। দাড়ি লইয়া কবর যাও, ফিরিস্তা দেখিয়াও কইবারে এগো আখির জমানার নবীর উম্মত বলে খিলা বলে এগোর মুখ দাড়ি আছে, হো না সুবহানাল্লাহ। হায় রে হায়, কত ভাই আইন বড় মুসিবত, দাড়ি রাখলে গরো দরবার করে না, মানছ না? ওই বহুত বেটিন তখন ইয়া আল্লাহ আসান খারি তাই নমাজি হইছেন, বড় ভাই সাহেব বাবু দাড়ি রাখছেন না, তাই এখানে মুরব্বী ওই না না। আর বহুত বেটিন তখন দাড়ি রাখো, কারণ নবীর সুন্নত ভাই, কোন সময় তোমার লাইসেন্সের ভ্যালিডিটি যাইব বুধ হইতে না, একদিন যাওয়া লাগবো না। কবর যাওয়ার বাদে কোনো পরিবর্তন নাই। দাড়ি লইয়া যদি কবর যাও তো কিয়ামতের ময়দানত দাড়ি লইয়া উঠিবাই। খাসা যদি দাড়ি থাকে খালা, কবর গিয়ালে সাদা হইব নি? হইতো না। আর সাদা হইয়া গেলে কবর গিয়া খালা হইতো না, হইতো না, জেলা আছে না। এর কারণে আমার বুজুর্গ হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার কওম দ্বীন ইসলামের জন্য বাইর হইছে, যাওয়ার পরে জানাইলা, ও আমার কওমের মানুষ সকল, আল্লাহ তোমাদের জন্য আমার এই নবী হিসাবে বানাই পাঠাইছেন। তারা জানাইলা, ও নবী ঈসা, আপনারে যদি আল্লাহ তো আমাদের জন্য নবী বানাই দিছেন, এক একটা মুজিজা আমরা রে একটা মুজিজা দেখাইলাও তোমারে নবী মানিলাইমু। বলে কিতা মুজিজা? বলে ও নবী ঈসা, আল্লাহ আপনারে নবী বানাইছেন বলে হ্যাঁ। হযরত ঈসা আলাইহিস সালামে ফরমায়, আমি মরা মানুষের কবরের দ্বারা গিয়া যদি কই কুম বিইজনিল্লাহ, হে অমুকের ছেলে অমুক, তুমি আল্লাহর হুকুমে তোমার কবর তনে উঠে যাও। খোয়ার লগে লগে মরা মানুষ কবর তনে উঠি যায় না, কবর তনে উঠি যায় বেড়ানায়। তারা জানাইলা, ও নবী ঈসা, তে তো ভালো হইছে, আপনারে আমরা নবী মানব। যদি একজন মানুষের কবর তনে তুলিয়া দেখাও, এনর নাম কি? এনর নাম হইল সাম। এই হযরতে নূহ আলাইহিস সালামের ছেলে কেমন আগে বিদায় নিছে, একদিন নাই দুই দিন নাই, মাত্র চারশো বছর আগে সাম দুনিয়া তনে বিদায় নিছে। চারশো বছরের আগর মরা তোলা যাইব অথই না, হইত না, জবর হইব না। কইলা সামরে তুলি দিলে মান বাইনি বলে, এটা কিতা মাথো মান বলে সামর কবর খানো তাই জানুই না, তাই নবী জানবা। জিকানির অর্থ হইল তাই তোলার বাদে কইবা এই সাম নাই তো এই আব্দুল কুদ্দুস, মানতা নাই, কারণ মাত বদলি লইবা। কইলা সামর কবর খানো আমারে কইয়া দাও। তারা দেখাইলে একটা জায়গা দেখাইল, জায়গা দেখাইয়া জানাইলা, ও নবী ঈসা, ও যে জায়গা দেখরাই সেই জায়গা হইল সামের কবর। হযরত ঈসা আলাইহিস সালাম সামর কবরের দ্বারা যাই যাবার পরে ফরমাইল, কুম বিইজনিল্লাহ, হে সাম ইবনে নূহ, তুমি আল্লাহর হুকুমে তোমার কবর তনে উঠি যাও। এক ডাক দিলে কোনো আওয়াজ নাই, দুই নম্বর ডাক দিছ, ও সময় দেখা যায় সাম তার কবর তনে উঠেন, লাব্বাইকা ইয়া ঈসা রুহুল্লাহ হইয়া খাড়া হয়ে গেছেন। মানুষে দেখেন একটা ব্যতিক্রমী দেখা যায়। হযরত ঈসা আলাইহিস সালামে ফরমাইল, ও সাম, তুমি যখন জমিন তলে বিদায় নিলাই, জমিন তলে মারা গেলাই, তোমার চুল এবং দাড়ি আপনার খালো আসলো রে সাম। ও সাম, এখন দেখি আর তোমার চুল এবং দাড়ি সামান্য সাদা হইল, কবর তো পরিবর্তন নাই, কোন কারণে? ও সময় সামে জানাইলা, ও নবী ঈসা, ও নবী ঈসা, আমি আমার কবরের মধ্যে ঘুমন্ত অবস্থায় ছিলাম, আমারে যখন প্রথম ডাক দিছ আমি জাগ্রত হইলাম, আবার দ্বিতীয় ডাক দিলাই তখন আমার মনের মধ্যে আইছে রে হয়তো আল্লাহ কিয়ামত সংগঠিত করে লইছ। ও নবী ঈসা, এই কিয়ামতের ডরে এবং ভয়ে আমি সামর কবর আমার চুল এবং দাড়ি সাদা হয়েছে।
হযরত ঈসা আলাইহিস সালামে ফরমাইল, সাম তুমি এখন জমিন রইতাই না আবার কবর যাইতাই? বলে ও নবী ঈসা, আমি জমিন রইমু, তবে আমার শর্ত আছে, আবার আমার মরা লাগবো নে? বলে ওই মরা লাগবো। বলে ও নবী ঈসা, তে আর আমি জমিন রইতাম না, আমার জায়গা খানো তুইয়া যাও। বলে খেনে? বলে আমার যখন মরণের সময় আজরাইলে আমার জান বার করতে যে জাপটা মাসলা, এই জাপটার বেদনা এখন পর্যন্ত আমার শরীর রইছে। ও নবী ঈসা, আমি আর জমিন রইতাম নাই, আপনি দয়া করে আমারে আমার কবর রাখিয়া চলিয়া যাও। হায় রে হায়, মৌতর কষ্ট, মৌতর কষ্ট। হাদিস শরীফ হইছে, যদি গছার ডাল বন্দারে খাবানি হয় আর গছালা ওলা যদি মুখে দিয়ে টানিয়া বার করা হয়, কেমন কষ্ট হয়, এতনে একশো গুণ বেশি আর কষ্ট হয়। এর কারণে জমিনও আমরা আল্লাহর ইবাদত করতাম, আল্লাহরে ডরাইতাম, আল্লাহরে ভয় করতাম, আর কিতা করতাম বলে মৌতরে স্মরণ করতাম, মৌতর রিয়াজ করতাম। জমিনও আমরা আল্লাহর ইবাদত করতাম। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াবুদুল্লাহ ওয়ালা ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইল, আমার বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে আমি আল্লাহর গোলামি করো, সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে জমিন কোনো জিনিস শরীক করিও না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আর দুই নম্বরে এই জমিন তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিলাও। এর বাদে আমার আল্লাহ ফরমাইল, ওয়াবিজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। আল্লাহ ফরমাইল, তোমার মা বাবার বাদে ওয়াবিজিল কুরবা, তোমার করিবি রিশতাদারির মাঝে যারা আছেন এরার লগে ভালো ব্যবহার করো। ওয়াল ইয়াতামা, আর জমিন যখন এতিম রে পাইবাই, এতিমর লগে জমিন বালা ব্যবহার করিও। ওয়াল মাসাকিন, আর জমিন মিসকিন হকলের লগে বালা ব্যবহার করিয়া যাও। আমরা জমিন এতিম রে মায়া করিনি, মিসকিন রে মায়া করিনি না। বাইরের সমাজ গরিবর দাম নাই, এখন করে সমাজ গরিবর দাম নাই, এতিমর দাম নাই, মিসকিনর জমিনও দাম নাই রে। ও ভাইয়াই, জমিন যখন কোন এতিম পাইবাই রে, এই এতিমর লগে জমিন বালা ব্যবহার করিও। করেন ও যে আমরা আকিকা করি, সিন্নি করি না মাঝে মাঝে, মাঝে মাঝে সিন্নি করি, আকিকা করি, তাও দেন না মাইকটায়। সিন্নি করি, আকিকা করি, ইতাত আপনি এতিম মিসকিনদের দাওয়াত দিতা দেননি? এতিম মিসকিনদের দাওয়াত দিবা, খাওয়াইবা, ইতার হক আছে। আর নাইলে তোমার কোনো সিন্নি কবুল হইতো না, হইব নি? হইতো না। আমরা তো বেআই বেআইন বেআই বেআই যারা আছে সারারে দাওয়াত দেবা, ষাট ফেন্টালা হইশালা যারা আর নিরাইয়া যারা আছেন গরিব এতিম মিসকিনরে মানুষের ইলা দাওয়াত দেন না, দেননি? ইলা মানুষের দাওয়াত দেন না। এর কারণে আকিকা করবায়, সিন্নি করবায়, ইটা আদায় হইব করে জানি আর না, আল্লাহ মাবুদে জানই। এতিম মিসকিন নিয়ে ফেট করিয়া খাওয়াইও। আপনার দামান ফুড়ি বিয়া দেরায়, সিন্নি কররায়, এতিম মিসকিন নিয়ে সুন্দর করে বয়াইয়া খাওয়াই দিও, লাভ হইব। কারণ এতিম রে মায়া করলে নবীজি কইতা যে মানুষে জমিন এতিম রে লালন পালন করব, কিয়ামতের ময়দানও আমি নবীর লগেই বন্দা বেহেশত রইব। সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ এতিম খারে কয়? আমার বুজুর্গণ এতিম খে বলে যে সন্তানের বাবা জমিন নাই, এই সন্তানের নাম হইল জমিনের মধ্যে এতিম। যার বাবা জমিন নাই তার নাম হইল এতিম। ইলা এলাকার মধ্যে গ্রামের মধ্যে বহু সন্তান আদি আছে, ইলা জমিন এতিম আসল দে ভাইয়াই। ইলা যদি জমিন কোন এতিম রে পাও, এতিম রে পাইলে জমিন মায়া করিও। দুনিয়ার জমিন এতিম আছে, এতিমর লগে জমিন বালা ব্যবহার করিও, তোমার লাভ হইব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইল, আমার উম্মত, তুমি তাই যখন জমিন কোন এতিম রে পাইবাই, এতিমর মাথার মধ্যে এইভাবে যদি বন্দায় হাতটা রাখো, বন্দার হাতের নিচে যত লুম হামাইব, এক এক লুমর বদলা আল্লাহ নামায় আমল এক একটা নেকি দান করবা। কোন সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গ আমার বাবা হল জমিন এতিম রে মায়া করিও রে, এতিম রে জমিন মহব্বত করিও, কারণ এতিমর মাথা তার দিবাই আল্লাহর আরশে আজিম জমিন খুশ হয়ে যায়। এতিম বাচ্চা যারা আছেন এতিম, ইতার জমিন বাবা নাই, মাঝে মাঝে টাকা পয়সা দিয়া জমিন সাহায্য করিও। ও সামনে যে মাস, আর মাসের নাম হইল মাহে রমাদান নানি।